রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর বড়ইতলা স্ট্যান্ড থেকে ভ্যান চুরি করে নিয়ে গিয়েছে দুই চোর। ঘটনাটি ঘটেছে আজ 22শে জুলাই মঙ্গলবার আনুমানিক 10টা 30 মিনিটের সময়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভ্যান চুরি করে নিয়ে যাওয়ার সময় দুইজন ব্যক্তি ভ্যান নিয়ে যায়। ভ্যান চালকের নাম জীবন শেখ, তার বাড়ি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার ঘোড়ামারা গ্রামের গফফর শেখের ছেলে। ভ্যান চালক জীবন শেখ বলেন, আমাকে দুইজন ব্যক্তি বালিয়াকান্দি থেকে জামালপুরের উদ্দেশ্যে নিয়ে আসে ওষুধের কার্টুন নেওয়ার জন্য। জামালপুরে আসলে আমাকে তারা রশি কিনতে দেয়। পরবর্তীতে এসে দেখি ভ্যান নাই। ওই ভ্যানে আমার ব্যাগের ভিতরে আমার ফোনও ছিল, ফোনও চোর নিয়ে গিয়েছে। একমাত্র আয়ের উৎস ভ্যানটি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে ভ্যান চালক জীবন শেখ। এ বিষয়ে ভ্যান চালক বালিয়াকান্দি থানায় একটি অভিযোগ দায়ের করেন।
দুজন প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম, 400 টাকা নিয়ে জামালপুরাতে ওষুধের কার্টুন নিয়ে যাবি, কার্টুন নিয়ে আবার বালিয়াকান্দি ফেরত যাবি। সেখান নিয়ে আসি, এখানে নিয়ে এসে একটা দোকানে, ওই যে সামনে এক দোকানের সামনে থুয়ে দিছে। আর আবার বলতেছে দড়ি আছে নাকি? আমি বলি, না, দড়ি তো নাই তো আমার তো।
বেগে কথা কও।
দড়ি তো নাই আমার তো। কত কাছে যে আসো তাহলে, আমি এক কাজ দড়ি কিনে দিচ্ছি, সেই গাড়িতে বাইরে নেওয়া যাবে না। কত একজন ভ্যানে ছিল, আমি কিন্তু চাবিটা নিয়ে আসো। আমি চাবি নিয়ে ওই কোনায় গেছি, আমবাজারে ওই কোনায় গেছি, আর ওই বিটা দড়ি কিনে দিয়েছে আমার। দড়ি কিনে দিয়ে কয়, তুমি না একটু দাঁড়াও, তুমি যাতি লাগো, আমি 100 টাকা আসতে বসে, আমি তো ওষুধ নিয়ে আসি, তুমি চললে আমি আসতেছি। কয় তাই না, এসে দিই সেই লোক আনে।